আমি ডাঃ অলোক দেবনাথ। আজকে আমি এমন 5টি ঔষধি গুণ সমৃদ্ধ গুরুত্বপূর্ণ ম্যাজিক্যাল খাদ্য খাবার নিয়ে আলোচনা করব, যা আপনাদের লিভারে জমে থাকা সমস্ত দূষিত পদার্থকে, টক্সিনকে ইউরিনের মধ্যে দিয়ে বাইরে বের করে দেওয়ার সাথে সাথে আপনাদের লিভারকেও সুস্থ এবং হেলদি রাখবে, আপনাদেরকে ফ্যাটি লিভারের হাত থেকেও বাঁচাবে। লিভার হচ্ছে আমাদের শরীরের সর্ববৃহৎ একটি গুরুত্বপূর্ণ অর্গান। যদি গুরুত্বের দিক দিয়ে বিচার করি তাহলে লিভারের স্থান হচ্ছে আমাদের ব্রেইন এবং হার্টের পরেই। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের লিভারের মধ্যে এই সমস্ত দূষিত পদার্থ বা টক্সিনগুলি আসে কোথা থেকে? বেঁচে থাকার জন্য আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি তার মধ্যে যেমন বেশ কিছু নিউট্রিয়েন্টস বা পুষ্টি উপাদান থাকে, তার সাথে সাথে বেশ কিছু টক্সিন বা দূষিত পদার্থ থাকে। যখন আমরা কোনো খাদ্য খাবার খাই তার সরাসরি প্রভাব আমাদের লিভারের উপরে পড়ে, কারণ আমাদের লিভারই হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের প্রধান অর্গান, যা আমাদের খাদ্য খাবারের পুষ্টি উপাদানগুলিকে গ্রহণ করে আর দূষিত পদার্থগুলিকে, টক্সিনগুলিকে আমাদের শরীর থেকে ইউরিনের মধ্যে দিয়ে বাইরে বের করে দেয়। আমরা যদি আমাদের খাদ্য খাবারের মধ্যে বেশি বেশি পরিমাণে খারাপ খাদ্য খাবারকে রেখে থাকি, বেশি বেশি পরিমাণে process food, ultra process food, packet food, artificial food, unnatural food খেয়ে থাকি এবং দীর্ঘদিন ধরে এইভাবে চলতে থাকে, তাহলে একটা সময় পরে গিয়ে আমাদের লিভারের মধ্যে টক্সিন জমতে থাকবে, দূষিত পদার্থ জমতে থাকবে, ফ্যাটও জমতে থাকবে, আমাদের লিভারের অ্যাক্টিভিটিও ব্যাহত হবে, আমরাও অসুস্থ হয়ে পড়ব। আবার প্রাকৃতিকভাবেই আমাদের লিভারের এই টক্সিনগুলিকে বাইরে বের করে দেওয়ারও একটা লিমিটেশন আছে। তাই খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের লিভারকে পিরিয়ডিক্যালি অর্থাৎ মাঝে মাঝে ডিটক্সিফাই করা। যে সমস্ত টক্সিনগুলি আমাদের লিভারে জমা হচ্ছে সেগুলিকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে হবে, নইলে আমাদের লিভার ঠিকভাবে কাজকর্ম করতে পারবে না। লিভার ঠিকভাবে কাজ করতে না পারলে আমরাও অসুস্থ হয়ে পড়ব। আপনি যদি গুগলে সার্চ করেন দেখবেন হাজার একটা তথাকথিত লিভার ডিটক্স প্রোডাক্ট যা রমরমিয়ে বাজারে বিক্রি হচ্ছে। বেশিরভাগ প্রোডাক্টই দাবি করে থাকে তাদের প্রোডাক্টগুলি লিভারকে ডিটক্সিফাই করে। সত্যি কি তাই? সত্যি কি লিভারকে ডিটক্সিফাই করে?
আপনারা শুনলে অবাক হবেন, এই সমস্ত প্রোডাক্টগুলির একটিও FDA দ্বারা স্বীকৃত বা অ্যাপ্রুভ নয়। তা সত্ত্বেও এই সমস্ত প্রোডাক্টগুলি মুড়ি মুড়কির মতন বিক্রি হচ্ছে। আমরাও নির্দ্বিধায় বিনা প্রশ্নে এই সমস্ত প্রোডাক্টগুলি ব্যবহার করছি। তাহলে আপনারা এই সমস্যা থেকে বাঁচবেন কি করে? আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এমন 5টি প্রাকৃতিক ভেষজ খাদ্য খাবার নিয়ে আলোচনা করব যা সম্পূর্ণভাবে প্রাকৃতিক এবং হার্বাল, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যা পুরোপুরি প্রাকৃতিক এবং নিরাপদ, যা হাজার বছর ধরে লিভারকে ডিটক্সিফাই করতে, লিভারকে সুস্থ এবং হেলদি রাখতে ব্যবহৃত হয়ে আসছে, যা সায়েন্টিফিক্যালি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আজকের এই ভিডিওটিতে প্রথমে আমরা লিভারকে ডিটক্সিফাই করতে এবং লিভারকে সুস্থ এবং হেলদি রাখতে যে ভেষজ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হলুদ বা টারমারিক। এই হলুদ বা টারমারিক এমন একটি হার্বস বা ভেষজ যার মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ। হলুদের প্রধান উপাদান হচ্ছে হলুদের মধ্যে থাকা কারকিউমিন। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে হলুদের মধ্যে থাকা এই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনাদের লিভারের অক্সিডেটিভ স্ট্রেসগুলিকে এবং ফ্রি রেডিক্যালের কারণে লিভার সেলের যে ড্যামেজ হয়ে থাকে সেগুলিকে প্রোটেক্ট করতে সাহায্য করে থাকে এই হলুদ। এর সাথে সাথে আপনাদের শরীরে যে টক্সিন বা দূষিত পদার্থগুলি জমা হয়ে থাকে, যারা নিয়মিত মদ্যপান করে থাকেন তাদের লিভারের মধ্যে যে টক্সিসিটি হয়ে থাকে সেগুলিকেও প্রতিরোধ করে এই হলুদ। এর সাথে সাথে লিভারের চারিদিকে যে অতিরিক্ত ফ্যাট বা চর্বি জমা হয়ে থাকে, যেটাকে আমরা ফ্যাটি লিভার বলে থাকি, সেই ফ্যাটি লিভারকেও কম করতে সাহায্য করে থাকে এই হলুদ। তাই বন্ধুরা, আপনাদের লিভারকে ডিটক্সিফাই করতে, লিভারকে সুস্থ রাখতে, লিভারকে হেলদি রাখতে, অতিরিক্ত লিভারের চর্বিকে কমাতে আপনাদের নিয়মিত হলুদের ব্যবহার করতে হবে। হলুদ আপনারা কিভাবে ব্যবহার করলে সব থেকে বেশি মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন? হলুদ আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন, কাঁচা হলুদও ব্যবহার করতে পারেন, আবার হলুদের পাউডারও ব্যবহার করতে পারেন। হলুদের পাউডার থেকে কাঁচা হলুদ বেশি কার্যকরী। আপনি যদি কাঁচা হলুদ ব্যবহার করতে চান তাহলে এক টুকরো কাঁচা হলুদের সঙ্গে 4-5টা গোলমরিচ ভালো করে বেটে 250 ml কুসুম কুসুম গরম জলের সঙ্গে ভালো করে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন।
আবার যারা হলুদের পাউডার ব্যবহার করতে চান, তারা চায়ের চামচে আধা চামচ হলুদের পাউডারের সাথে চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের পাউডার 250 ml কুসুম কুসুম জলের সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হলুদের সঙ্গে আমরা গোলমরিচ কেন খাবো? বিভিন্ন স্টাডিতে দেখা গেছে হলুদের সঙ্গে যদি আপনারা গোলমরিচ খান তাহলে আপনাদের শরীরে হলুদের অ্যাবজর্পশন বেড়ে যাবে। আপনারা যদি প্রতিদিন সকালবেলা খালি পেটে এইভাবে খেতে পারেন তাহলে দিন 15 পরে আপনারা আপনাদের শরীরের পরিবর্তন অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এখন যে হার্বস বা ভেষজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রসুন বা গার্লিক। প্রাচীন কাল থেকেই এই রসুন খাদ্যের স্বাদ বাড়াতে এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে ব্যবহৃত হয়ে আসছে। রসুনের মধ্যে মেইনলি দুটি উপাদান পাওয়া যায়, একটি হচ্ছে সেলেনিয়াম আর একটি হচ্ছে এলিসিন। এই দুটি কম্পাউন্ডই আমাদের শরীর থেকে টক্সিন বাইরে বের করে দেওয়ার জন্য ব্যবহার হয়ে থাকে। এর সাথে সাথে রসুনের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি লিভারের ফ্রি রেডিক্যাল ড্যামেজকে প্রোটেক্ট করতে সাহায্য করে থাকে। যারা ফ্যাটি লিভারে ভুগছেন তারা যদি নিয়মিত রসুন খেতে পারেন তাহলে রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি লিভারের বাইরের দিকে যে অ্যাক্সিস ফ্যাট জমা হয়ে থাকে সেই অ্যাক্সিস ফ্যাটকে কম করতে সাহায্য করে থাকে। রসুন আপনারা কিভাবে খেলে সব থেকে বেশি মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন? আপনারা রসুনের দুইটি কোয়া ভালো করে পরিষ্কার করে নিয়ে প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে ভালো করে চিবিয়ে খেয়ে একটু জল খেয়ে নেবেন। যদি আপনারা এইভাবে খেতে না পারেন, ঝাঁঝ লাগে, তাহলে আপনারা রসুনের দুটি কোয়া ভালো করে পরিষ্কার করে নিয়ে ভালো করে থেতো করে জল দিয়ে গিলে খেয়ে নিতে পারেন। আবার আপনারা যদি মুখের গন্ধের জন্য এইভাবে না খেতে চান তাহলে আপনারা রসুনের পাউডার বা রসুনের ক্যাপসুল খেতে পারেন। এই দুটি বর্তমানে বাজারে অ্যাভেলেবল। লিভারকে ডিটক্সিফাই করতে, লিভারকে সুস্থ এবং হেলদি রাখতে আপনারা প্রতিদিন নিয়ম করে এভাবে রসুন খেতে পারেন। আপনাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে ভিটামিন সি এর পরিমাণ বাড়াতে হবে। আপনারা সকলেই জানেন ভিটামিন সি আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। ভিটামিন সি শুধুমাত্র আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় না, এর সাথে সাথে ভিটামিন সি লিভারকে ডিটক্সিফাই করতে, লিভারকে পরিষ্কার করতে সাহায্য করে থাকে।
তাই আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে টক জাতীয় ফল যেমন কমলা লেবু, পাতি লেবু, পেয়ারা, আঙুর, আমলকিকে রাখবেন। আমলকি হচ্ছে ভিটামিন সি এর প্রাকৃতিক ভান্ডার। আপনারা যদি আপনাদের খাদ্য তালিকার মধ্যে এই সমস্ত ভিটামিন সি সমৃদ্ধ ফলগুলিকে রাখতে পারেন, তাহলে এই সমস্ত ফলের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি প্রাকৃতিকভাবে আপনাদের লিভারকে ডিটক্সিফাই করে, টক্সিনগুলিকে বাইরে বের করে দিতে সাহায্য করে থাকে। তাই আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে এই টক জাতীয় ভিটামিন সি সমৃদ্ধ ফলগুলিকে। আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই যুক্ত করবেন বিভিন্ন ধরনের এক মুঠো বাদামকে। আপনারা সকলেই জানেন বাদামের মধ্যে রয়েছে লিভারকে সুস্থ রাখার কার্যকরী ক্ষমতা। বিশেষ করে ওয়ালনাটের মধ্যে থাকে আর্জিনিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই দুটি আমাদের লিভারকে ডিটক্সিফাই করতে, লিভারকে পরিষ্কার করতে সাহায্য করে থাকে। আপনি যদি প্রতিদিন আপনার খাদ্য তালিকার মধ্যে এই এক মুঠো বিভিন্ন ধরনের বাদামকে রাখতে পারেন, তাহলে বাদাম আপনার লিভারকে সুস্থ রাখবে। আপনাদের লিভারকে সুস্থ রাখতে আপনারা নিয়মিত ন্যাচারাল গ্রিন টি খান। আপনাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা নিয়মিত সকাল বিকাল চা পান করে থাকেন। চা পান করা তাদের প্রতিদিনের অভ্যেস। আপনারা জানেন কি, সাধারণ চায়ের পরিবর্তে গ্রিন টি আমাদের শরীরের পক্ষে অনেক অনেক বেশি উপকারী। গ্রিন টির মধ্যে থাকে ক্যাটেচিন নামে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের লিভারকে ডিটক্সিফাই করে লিভার থেকে টক্সিনগুলিকে আমাদের ইউরিনের সঙ্গে বাইরে বের করে দিতে সাহায্য করে থাকে। তাই আপনারা যদি সাধারণ চায়ের পরিবর্তে দিনে 2 থেকে 3 কাপ এই গ্রিন টি খেতে পারেন, গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাটেচিন আপনাদের লিভারকে ডিটক্সিফাই করে টক্সিনগুলিকে বাইরে বের করে দিতে সাহায্য করবে। এতক্ষণ ধরে আমি যে সমস্ত খাদ্য খাবার ভেষজগুলি নিয়ে আলোচনা করলাম, এর সাথে সাথে আপনারা যদি প্রতিদিন 2 থেকে 3 কাপ ন্যাচারাল গ্রিন টি খেতে পারেন, তাহলে আপনাদের লিভারকে ডিটক্সিফাই করতে অনেক বেশি দ্রুত সাহায্য করবে, স্পিড আপ করবে। এই সমস্ত ভেষজ এবং খাদ্য খাবারগুলি আপনারা প্রতিদিন ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা পিরিয়ডিক্যালি লিভারকে ডিটক্সিফাই করতে চান, তাহলে মাত্র 15 দিন আপনারা এই সমস্ত ভেষজ এবং খাদ্য খাবারগুলি খেতে পারেন। আমি নিশ্চিত আপনারা 15 দিনের মধ্যেই এর সুফল আপনারা আপনাদের শরীরে বুঝতে পারবেন।
বন্ধুরা, আমরা যদি এই সমস্তগুলি খাওয়ার সাথে সাথে সুষম ফাইবার সমৃদ্ধ লিফি ভেজিটেবল জাতীয় খাদ্য খাবারের সাথে সাথে হেলদি লাইফস্টাইল, বিভিন্ন অ্যাডিকশন থেকে দূরে থাকা, মানসিক সুস্থতার চর্চা, নিয়মিত এক্সারসাইজ, নিয়মিত ঘুমের মধ্যে দিয়ে আপনাদের লিভারকে সুস্থ এবং হেলদি রাখার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।